গ্রেস মার্কস পেয়ে নিট পাশ করেছিলেন। নিট পরীক্ষাকে কেন্দ্র করে বেনজির অনিয়মের অভিযোগ ওঠার পর সুপ্রিম আদেশে গ্রেস মার্ক পাওয়া পনেরোশো তেষট্টি জন শিক্ষার্থীর জন্য রবিবার ফের নিট ইউজি পরীক্ষার আয়োজন করেছিল ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ। কিন্তু নতুন পরীক্ষা দিতে এলেন মাত্র বাহান্ন শতাংশ পরীক্ষার্থী। সর্বভারতীয় মেডিকেল পরীক্ষায় নতুন করে বসতেই চাইলেন না আগেরবার সফল হওয়া পরীক্ষার্থীদের একটা বড় অংশ। এনটিএ জানিয়েছে মাত্র আটশো তেরো জন বা বাহান্ন শতাংশ ছাত্রছাত্রী এদিন ফের নিট ইউজি পরীক্ষা দিয়েছিলেন, সাতশো পঞ্চাশ জনই পরীক্ষা দেননি। ছত্তিশগড়, গুজরাট, হরিয়ানা, মেঘালয় এবং চণ্ডীগড়ের মোট সাতটি পরীক্ষা কেন্দ্রে এদিন ফের পরীক্ষা নেওয়া হলো। এই পনেরোশো তেষট্টি জন পরীক্ষার্থীকে বলা হয়েছিল তারা চাইলে নতুন রে পরীক্ষা দিতে পারেন, আর না হলে গত পাঁচই মে যে পরীক্ষা দিয়েছিলেন তারা সেই পরীক্ষায় প্রাপ্ত নম্বর থেকে গ্রেস মার্ক বাদ দিয়ে যে নম্বর হবে সেটাই তাদের এই পরীক্ষার প্রাপ্ত নম্বর হিসেবে ধরা হবে। এই নম্বরের ভিত্তিতেই তাদের নাম তোলা হবে মেধা তালিকায়, আর নতুন যারা রে পরীক্ষা দেবেন তাদের নাম তোলা হবে নতুন পরীক্ষায় পাওয়া নম্বরের ভিত্তিতে। রবিবার সন্ধে এনটিএ জানিয়েছে চণ্ডীগড়ে দুজন পরীক্ষার্থী এদিনে পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু তাদের মধ্যে কেউই পরীক্ষা দিতে আসেনি। ছত্তিশগড়ে এদিন পরীক্ষা দিতে পারতেন ছশো দুই জন, কিন্তু পরীক্ষা দিয়েছেন মাত্র দুশো একানব্বই জন। একইভাবে হরিয়ানায় যোগ্য পরীক্ষার্থী ছিল চারশো চুরানব্বই জন, পরীক্ষা দিয়েছেন দুশো সাতাশি জন। মেঘালয় পরীক্ষার্থীর মাত্র পঞ্চাশ দশমিক চার তিন শতাংশ এদিন পরীক্ষা দিয়েছেন। চারশো চৌষট্টি জন যোগ্য পরীক্ষার্থীদের মধ্যে অনুপস্থিত ছিলেন দুশো তিরিশ জনই। গুজরাটে একজন এদিন পরীক্ষা দিতে পারতেন, তিনি পরীক্ষা দিয়েছিলেন।